দেশের প্রত্যেক কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর, প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে 2000 টাকা করে। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার তরফ থেকে এই প্রকল্পের মাধ্যমে বছরে 6000 টাকা করে তিনটে কিস্তির মাধ্যমে দেওয়া হয়। ইতিমধ্যে 16তম কিস্তির টাকা দেওয়া হয়েছে, তবে 17তম কিস্তির টাকাও কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। তো কবে এই 17তম কিস্তির টাকা আপনারা পাবেন সমস্ত কিছু এক এক করে জানাবো, আর কারা কারা এই টাকা পাবেন, কারা কারা পাবেন না, কি করতে হবে টাকা পেতে সেটাও কিন্তু জানিয়ে দেবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে pm-kisan যোজনা বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় আগামী কিস্তির টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে, অর্থাৎ 17তম কিস্তির টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো এই লিস্টে আপনার নাম আছে কিনা বা এই টাকা আপনি পাবেন কিনা, কারা কারা পাবেন সেটাও আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। কবে থেকে এই 17তম কিস্তির টাকা দেওয়া হতে পারে সেটাও জানাবো। তো দেখুন, এই প্রতিবেদনে এখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা সরকারের অত্যন্ত একটি জনপ্রিয় স্কিম। এই যোজনা 16তম কিস্তির টাকা ইতিমধ্যেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 28শে ফেব্রুয়ারি, গত 28শে ফেব্রুয়ারি কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। প্রায় 9 কোটি কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ইতিমধ্যে পেয়ে গেছেন। তবে 17তম কিস্তির টাকা কবে থেকে আপনারা পাবেন তার জন্য অনেকেই হয়তো অপেক্ষা করছেন। তো দেখুন, বলা হয়েছে সরকারের এই যোজনার মাধ্যমে দেশের কোটি কোটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা প্রদান করা হয়। অর্থাৎ এই প্রকল্পের মাধ্যমে কোটি কোটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়। বছরে 6000 টাকা করে তিনটে কিস্তির মাধ্যমে 2000 2000 2000 টাকা করে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়। এখনও পর্যন্ত ইতিমধ্যে 16তম কিস্তির টাকা দেওয়া হয়েছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। এবার অপেক্ষায় রয়েছেন 17তম কিস্তির টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। তাছাড়া কারা কারা এই টাকা পাবেন, এই টাকা পেতে কী কী করতে হবে এবং কি করলে টাকা পাওয়া যাবে, কারা পাবেন না সেটাও জানাবো। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে সাধারণত প্রত্যেক 4 মাস অন্তর যোজনার কিস্তির টাকা দেওয়া হয়। একটা এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে দেওয়া হয়, দ্বিতীয়টা আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে দেওয়া হয় এবং তৃতীয়টা ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। তবে যেহেতু 16তম কিস্তির টাকা ইতিমধ্যে ফেব্রুয়ারি মাসে দেওয়া হয়েছে, সেই হিসেব অনুযায়ী মে মাসে যে কোনো দিন 17তম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হতে পারে। আর আপনাদেরকে জানিয়ে দিই, মে মাসে যদি টাকা আপনারা নাও পান 17তম কিস্তির 2000 টাকা, সেক্ষেত্রে জুন মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু আপনারা টাকা পেয়ে যেতে পারেন। তাছাড়া যখনই অফিসিয়াল নোটিশ প্রকাশিত হবে, টাকা দেওয়ার তারিখ ঘোষণা হবে, সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো চলুন, বর্তমানে কিভাবে আপনারা চেক করবেন এই লিস্টে আপনার নাম আছে কিনা বা আপনারা টাকা পাবেন কিনা সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, এটা দেখার জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, সার্চ বারে লিখবেন pm-kisan। তো এটা লিখে সার্চ করলেই পিএম কিষানের অফিসিয়াল যে ওয়েবসাইট সেটা চলে আসবে। দেখতে পাচ্ছেন pmkisan.gov.in। তো এর উপরে আপনি ক্লিক করে দেবেন। যখনই আপনি এর উপরে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা ঠিক এইরকম আপনাদের সামনে খুলে যাবে। একটু নিচের দিকে চলে আসবেন, এখানে কিন্তু অনেকগুলো অপশান আপনারা পেয়ে যাবেন। এবারে আপনাকে যেটা করতে হবে, নিচের দিকে আসার পর এইখানে একটি অপশান আপনারা পেয়ে যাবেন, দেখুন নো your status নামে, এই যে দেখতে পাচ্ছেন তো এর উপরে আপনি ক্লিক করবেন। যখনই আপনি এর উপরে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আপনাদের সামনে আবারও একটা নতুন পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন একটা পেজ খুলে গেছে। এবারে কি করবেন, একটু নিচের দিকে আসবেন। এইখানে দেখুন এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, তো এই জায়গায় আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দেবেন। এই যে ক্যাপচাটা দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। এবার গেট ওটিপি এখানে ক্লিক করবেন। যখনই আপনি এখানে ক্লিক করবেন সাথে সাথে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, সেটা বসিয়ে গেট ডেটাতে ক্লিক করলে কিন্তু পুরো ডিটেলস আপনাদের সামনে খুলে যাবে। তো দেখুন বন্ধুরা, ঠিক এইরকম পেজ আপনাদের সামনে চলে আসবে। একটু নিচের দিকে চলে আসবেন। এখানে প্রথমেই আপনারা পার্সোনাল ইনফরমেশান পেয়ে যাবেন, আপনাদের নিজস্ব তথ্যগুলো পাবেন। একটু নিচের দিকে আসবেন, এখানে একটি অপশান আপনারা পাবেন, দেখুন এলিজিবিলিটি স্ট্যাটাস। তো এই যে ড্রপডাউন বক্স পাবেন, এখানে ক্লিক করলে এই অপশানগুলো খুলে যাবে। এবারে এই 3 থেকে 4টি কাজ কিন্তু আপনাকে করে রাখতে হবে। যেমন land seeding, অর্থাৎ আপনার জমির তথ্য কিন্তু অবশ্যই আপনাকে দিয়ে রাখতে হবে। দেখুন এখানে ইয়েস করা রয়েছে, মানে এই কৃষকের সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, এই কৃষক কিন্তু টাকা পাবেন। যদি আপনার ক্ষেত্রে না করা থাকতো সেক্ষেত্রে কিন্তু এখানে ক্রস চিহ্ন থাকতো এবং নো লেখা থাকতো। এরপরে দেখুন বলা হয়েছে eKYC। তো এই যে eKYC status, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানেও কিন্তু ইয়েস করা রয়েছে। আপনার ক্ষেত্রে যদি না করা থাকে, আপনি যদি নতুন আবেদন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি eKYCটা করে নেবেন। এরপরে দেখুন বলা হয়েছে আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের লিঙ্ক রয়েছে কিনা, সেক্ষেত্রেও দেখুন এখানে কিন্তু ইয়েস করা রয়েছে। তো যদি আপনার ক্ষেত্রে নো করা থাকে, এই তিনটের মধ্যে যদি কোনোটায় আপনার নো করা থাকে বা ইরোর থাকে বা ক্রস চিহ্ন থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ঠিক করতে হবে, তবেই আপনি টাকা পাবেন, অন্যথায় কিন্তু টাকা পাবেন না। আর যেহেতু এই যে কৃষকটা, এই কৃষকের সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, তো 17তম কিস্তির টাকা কিন্তু এই কৃষক এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এইভাবে কিন্তু আপনিও আপনার স্ট্যাটাসটা চেক করে দেখে নিতে পারবেন। আর আপনাদের যদি কোনো মন্তব্য বা মতামত থাকে বা স্ট্যাটাসে যদি কোনো রকম কোনো সমস্যা আপনার মনে হয়, সেক্ষেত্রে কিন্তু অন স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের যদি কোনো রকম কোনো সমস্যা হয় তার সমাধান কীভাবে করবেন তার উত্তর দেওয়ার। ভিডিও ভালো লাগলে ভিডিও একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর PM কিষানে আপনি আবেদন করেছেন কিনা লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।